এদিকে সব সেট আপ ঠিক আছে, টুকটুক সব ঠিক আছে, আন্দাজে শুরু করলাম, ভিডিও চলুক, সমস্যা নেই।
হুম হুম হুম
সম্মানিত দর্শক শ্রোতা ভাই বন্ধুগণ, যে যেখান থেকে দেশে কিংবা সম্মানিত শ্রোতা ভাই বন্ধুগণ, দেশে কিংবা প্রবাসে, কাছে কিংবা দূরে, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক অভিনন্দন এবং সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, গত উনিশ তারিখে সোহরাওয়ার্দী উদ্যানে জামাত ইসলাম এর আহ্বানে একটা সমাবেশ সংগঠিত হয়েছিল। এই সমাবেশে একটা ব্যানারে লেখা ছিল বিসমিল্লাহির রহমান রহিম। এই বিসমিল্লাহির রহমান রহিম লেখার কারণে অনেক ব্যক্তিবর্গ ভুল ধরছে যে কেন তারা বিসমিল্লাহির রহমান রহিম লিখছে, এটা ভুল লিখেছে, তাদের প্রথমেই ভুল, গোড়ায় গলদ ইত্যাদি ইত্যাদি মন্তব্য করেছে অনেকে। তো তাদের মন্তব্যের জবাবে কে আসছে দেখো, তাদের মন্তব্যের জবাবে আমি বলবো যে যা আপনারা যারা ভুল ধরছেন এই বিসমিল্লাহির রহমান রহিমকে, তারা ভালো করে পড়াশোনা করুন, জ্ঞানে জ্ঞানান্বিত হন, জ্ঞান অর্জন করুন, আরবি ভাষা সম্পর্কে জ্ঞান অর্জন করুন, বাংলা ভাষা সম্পর্কে জ্ঞান অর্জন করুন, ব্যাকরণ সম্পর্কে বুঝেন জানেন, তারপর ভুল ধরতে আসুন। আপনি যখন কোনো বিষয় নিয়ে ভুল ধরতে আসবেন তখন ওই বিষয়টাকে আপনাকে অনেক অনেক অভিজ্ঞতা অর্জন করতে হবে, অনেক জ্ঞানী হতে হবে। সেই বিষয় সম্পর্কে, সেই বিষয়ের গুরুত্ব, মর্মাহত, মর্ম সব কিছু, গভীরতা, ওজন, মাপকাঠি সব কিছু আপনাকে জানতে হবে। জানার পর আপনার ভুল ধরতে হবে। আপনি দেখলেন আর হঠাৎ করে একবার গোল দাগ দিয়ে আপনি ফেসবুকে, ইউটিউবে ভাইরাল করে দিলেন যেটা ভুল করেছে, গোলায় গোড়ায় গলদ করেছে ইত্যাদি ইত্যাদি বিষয় মন্তব্য করে তাদেরকে কটাক্ষ করছেন। আসলে আমাদের এক শ্রেণীর মানুষ রয়েছে যারা মানুষের ভুল ধরা নিয়ে ব্যস্ত থাকে, অন্যের ভুল ধরা নিয়ে ব্যস্ত থাকে, নিজের ভুল যে অহরহ সেটা কিন্তু ভাবে না, বলেও না, প্রচারও করে না, কিন্তু অন্য কি করলো সেটা নিয়ে আমরা উদ্বেগ, উদ্বেলিত, উদ্ভাসিত, আন্দোলিত এভাবে হয়ে থাকে আমরা। যে অন্য কি করলো, অন্যের এই দোষটা, অন্যের ওই দোষটা, অন্য এটা করেছে, অন্য সেটা করেছে, কিন্তু আমি কি করেছি, আমার কতটা ভুল রয়েছে, আমার সহ সহস্রাধিক যে ভুল রয়েছে সেটা কিন্তু ভাবে না, সেটা সে অন্যের ভুল ধরা নিয়ে ব্যস্ত থাকে। এই বিসমিল্লাহির রহমানির রহিম এটা শুদ্ধ বানান এবং শুদ্ধ করে লিখেছে। আরবি হরফে সাতটি হরফ রয়েছে, যে হরফটি আকার একার হয়, আকার হয় না, সেটা মূল বর্ণটি হয়। যেমন সোয়াদ, খ, গইন, কফ, এই বর্ণগুলো, র, এই বর্ণগুলো হচ্ছে মূল বর্ণ দিয়ে উচ্চারিত হয় এবং এই বর্ণগুলো হচ্ছে আপনার হচ্ছে বারিক না, এটা হচ্ছে পোর করে পড়তে হয়। যেমন র, র জবর র, র জবর রই হয়। এই জন্য আমরা ভালো করে জ্ঞান অর্জন করবেন এবং আমরা জ্ঞানে জ্ঞানে হয়ে অন্যের ভুল ধরব। ভুল ধরার আগে আমাকে অবশ্যই এই বিষয়টা সম্পর্কে জানতে হবে। ধন্যবাদ।
হুম, চালু হয়েছে।
তো আমি বলতে চাচ্ছি, যারা এই ভুল রটনা রটাচ্ছেন, ভুলভাবে আপনারা এটা মেনে নিয়েছেন, ভুলভাবে জানছেন যে সব জায়গায় আমরা লিখে দেখেছি বিসমিল্লাহির রহমানির রাহিম, কিন্তু এখানে বিসমিল্লাহির রহমানির রহিম লিখলো কেন? আমাদের প্রচলিতভাবে অনেক শব্দ, অনেক বর্ণ আকার একার ইত্যাদি ভুল রয়ে গেছে, যেটা আরবি আরবির সাথে বাংলার সাথে সামঞ্জস্য হয়ে ওঠে না। আপনি যেমন নামাজ, নামাজ হচ্ছে ফার্সি শব্দ, এর হচ্ছে আরবি হচ্ছে সলাত। আমরা কিন্তু সলাত অনেকে বলি না, আমরা যার সাথে যেটা পরিচিত হয়ে থাকি সেটাই মনে করি সহজ। সৌদি আরবে একজন ব্যক্তি বলছেন যে বাংলাদেশে একজন ব্যক্তি সৌদি আরবে গিয়েছে এবং তিনি বলতেছেন সৌদি আরবে সকল ভাষা আরবি, শুধু আল্লাহ আকবার ধ্বনি দিয়ে আজান দিছে, এটাই হচ্ছে বাংলা। তার মানে সে বাংলাদেশে আজান শুনে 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 অভ্যস্ত, তাই তিনি সৌদি আরবে যেয়ে বলতেছেন যে বাংলাতে আজান দিচ্ছে। আজানটা কিন্তু বাংলা না, আরবিতে। তাই আপনার জ্ঞান অর্জন করুন, ব্যাকরণবিদ হন, ব্যাকরণ সম্পর্কে জানেন, ব্যাকরণের মাধুর্য, ব্যাকরণের গভীরতা, ব্যাকরণের গুরুত্ব, গ্রামার, ব্যাকরণ ইত্যাদি সম্পর্কে আপনারা জানুন। জানার পরে নাহু সরফ জানুন, জানার পরে আপনারা কোথায় জবর হবে, কোথায় জের হবে, কোথায় পেশ হবে, কোথায় হবে না ইত্যাদি সম্পর্কে জানুন। জানার পরে বল ধরুন, আগে জানুন তারপরে বল ধরুন। ধন্যবাদ। আমি কোনো দলে চামচামি করছি না, আমি সঠিকটা বলে বলার জন্য আপনাদের সামনে হাজির হয়েছি, সঠিকটা বলার জন্য চেষ্টা করছি। হয়তো আপনারা অনেক ধারণা করতে পারেন, কারণ হচ্ছে ভুল কাউকে ধরতে হলে সেই বিষয়টা খুঁটিয়ে দেখতে হয় আসলে সেটা ভুল কিনা। যখনই দেখবেন আপনার ভুল, তারপরে গান আপনি সেটা প্রচার প্রচারণা করা উচিত। আর ভুল আপনি চোখে ধরা পড়লো, বুঝলেন যেটা ভুল হয়েছে, আপনি গোল দাগ দিয়ে ছেড়ে দিলেন, এটা হয়ে গেল। হ্যাঁ না, অন্যের ভুল ধরার চেষ্টা না করে নিজের ভুলগুলো দেখুন, নিজেকে সংশোধিত হন এবং অন্যের যত ভুল হয় তাহলে তাকে যে ভুল হয়েছে এই হাইলাইট করে মানুষের অপপ্রচার চালিয়ে আপনি বেশি ভিউ কামাবেন, বেশি আপনি হচ্ছে মানুষকে হচ্ছে আপনি উস্কানি দেবেন, এই মনোভাব চেতনা।